রংপুরের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে মোবাইল ফোনে শিক্ষার্থীদের অশ্লীল পর্নোগ্রাফি ছবি, ভিডিও দেখানো সহ অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে এক সহকারী শিক্ষকের বিরুদ্ধে। এতে ক্ষুব্ধ শিক্ষার্থী সহ অভিভাবকরা। এ বিষয়ে শিক্ষা কর্মকর্তা বরাবর লিখিত অভিযোগও করেছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর এক বাবা। আর অভিযোগের সত্যতা নিশ্চিতে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন সহ সংশ্লিষ্ট অভিযোগের প্রমাণ পাওয়া গেলেই অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়ার ব্যবস্থা নেওয়া হবে বলে জানান প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
গায়ে কোনো পোশাক থাকে না।
আমরা যে খাতা দিবে যে আমরা দেবে যাই, যা স্যার মোবাইল বাই করি উলে দেখায় খারাপ খারাপ ভিডিও।
অনেক খারাপ জিনিস দেখাইছে আমাদের।
অনেক খারাপ জিনিসটা দেখাইছে, আমরা তো কিছু জানি না।
দুধ খাওয়াচ্ছে, সেগুলো ভিডিও করে এনে দেখায়। তো স্যার বলছে যে তুমি এই যদি এইরকম কাজ যদি করো, তাহলে আমরা তোমাদের মার্ক কম করে দেব, স্কুল থেকে বের করে দেবো, এইরকম স্যার।
মানে এটা বলার মতো জিনিস না।
অনেক খারাপ জিনিসটা দেখাইছে, আমরা তো
সমস্ত ভিডিও বাচ্চাদেরকে দেখাচ্ছে, অন্তত এই ভিডিওগুলো আসলে তার কি আসলে দেখানো উচিত না। আর যেসব দেখাইছে
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর।